বাংলার বাড়ি প্রকল্প নিয়ে আবারও নতুন জল্পনা শুরু, ফেরত দিতে হতে পারে দ্বিতীয় কিস্তির টাকা। পঞ্চায়েত দফতরের সঙ্গে বৈঠকের পর বাংলার বাড়ি প্রকল্পে কড়া নির্দেশ মুখ্য সচিবের। শুধুমাত্র ডেটা তৈরি করলেই হবে না, টাকা পেয়েও যারা বাড়ি তৈরি করেননি সেই সমস্ত উপভোক্তাদের বাড়ি বাড়ি গিয়ে উৎসাহ দিতে হবে। সম্প্রতি জেলা ভিত্তিক বাংলার বাড়ি প্রকল্পের অগ্রগতি নিয়ে একটি তথ্য প্রকাশ্যে এসেছে, যেখানে দেখা গিয়েছে এই প্রকল্পে দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া শুরু হয়ে গেলেও বেশ কয়েকটি জেলার অগ্রগতি আশানুরূপ নয়। অপরদিকে প্রধানমন্ত্রী আবাস যোজনা নিয়েও রয়েছে নতুন সুখবর। বিশদে জানতে শেষ পর্যন্ত দেখুন আজকের ভিডিওটি। আর এরকমই নিত্য নতুন সঠিক আপডেট সবার আগে পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। এর ফলে আপনি সবার আগে এই ধরনের ভিডিও জানতে পারবেন এবং সবার আগে অ্যাপ্লাই করে নিজের ভাগ্য পরিবর্তন করে ফেলতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন বলাই হয়েছে বাংলার বাড়ি প্রকল্পের নয়া মোড়, ফেরত দিতে হতে পারে দ্বিতীয় কিস্তির টাকা। তাহলে কি যে দ্বিতীয় কিস্তির টাকা ইতিমধ্যেই পেয়ে গিয়েছেন গ্রাহকেরা বা যারা পেতে চলেছেন তাদেরকে রিটার্ন করে দিতে হবে দ্বিতীয় কিস্তির টাকা? তাদের জন্য এই তথ্য গুরুত্বপূর্ণ, এক্ষুনি জানতে পারবেন। সিদ্ধান্ত নিল রাজ্য সরকার, প্রধানমন্ত্রী আবাস যোজনায় সময় বাড়ল। এই সমস্ত নিজেদের ঘর তৈরি করার প্রকল্প নিয়েই আজকে এই ভিডিওটি হচ্ছে। তাই আপনার আশেপাশে যদি গৃহহীন মানুষ থাকে অথবা আপনি যদি আপনার পরিবারের মধ্যে কাউকে সাহায্য করতে চান অথবা নিজের কাজে লাগাতে চান, তাহলে অবশ্যই বিপুল পরিমাণে এই ভিডিওটি শেয়ার করুন। এখান থেকে কিন্তু প্রচুর গুরুত্বপূর্ণ তথ্য আপনারা জানতে পারবেন, তাই অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। দরকার হলে ভিডিওটা টু এক্স স্পিডে দেখুন, কিন্তু শেষ পর্যন্ত দেখুন। বাংলার বাড়ি প্রকল্প নিয়ে আবারও নয়া নির্দেশ দিল রাজ্য সরকারি প্রশাসনিক মহল। বাংলার বাড়ি প্রকল্পের অর্থ হাতে পেয়েও নির্মাণ শুরু করতে ঢিলেমি করেছেন উপভোক্তাদের এক অংশ। পঞ্চায়েত ও ব্লক প্রশাসনের মাধ্যমে তাদের সতর্ক করার নির্দেশ দিচ্ছে প্রশাসন। সতর্কতা বার্তা পাওয়ার পরেও প্রকল্পের প্রাপ্ত অর্থ দিয়ে বাড়ি তৈরি না করলে পুলিশের কাছে লিখিত অভিযোগ জানাবে প্রশাসন, অর্থাৎ আইনি পদক্ষেপ কিন্তু নেওয়া হবে। তাই যারা এই ধরনের কাজ করছেন যে বাড়ি বানানোর ষাট হাজার অথবা এক লক্ষ কুড়ি হাজার টাকা পেয়ে গিয়েছেন, তারা এখনো পর্যন্ত বাড়ির কাজে হাত দেননি বা বাড়ির কাজ করতে চাইছেন না, তাদের জন্য কিন্তু এই কথাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রশাসন কিন্তু আইনি স্টেপ নেবে, তাই সতর্ক থাকুন এবং বাড়ি তৈরির কাজ শুরু করে দিন।
শনিবার জেলা উন্নয়ন সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ বৈঠকের পর এমনই কড়া পদক্ষেপ নেওয়ার ইঙ্গিত মিলেছে প্রশাসনের তরফে। শুধু তাই নয়, সরকারি প্রকল্প রূপায়ণের ক্ষেত্রে ধীর গতিতে চলা, নিয়ম মেনে কাজ না করার ক্ষেত্রেও কঠোর ব্যবস্থা নিতে প্রশাসন কিন্তু দ্বিধা করবে না, তা স্পষ্ট হয়ে গিয়েছে এই দিনের বৈঠক থেকেই। প্রশাসন সূত্রে জানা গিয়েছে, রাজ্যের বিভিন্ন জেলায় এখনও এক হাজারের কাছাকাছি বাংলার বাড়ি প্রকল্পের উপভোক্তা প্রাপ্য অর্থ পেয়েও নির্মাণ শুরুই করেননি। সরকারি অর্থ হাতে পেয়ে তার নির্দিষ্ট কাজে ব্যবহার না করলে আইনি পদক্ষেপ নেওয়া হবে বলে জানিয়ে দেওয়া হয়েছে। বাড়ি তৈরির কাজে বিভ্রান্তি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্পষ্টভাবে বলেছেন, প্রশাসনিক কাজে গতি আনতে হবে। জেলায় জেলায় মুখ্যমন্ত্রীর নির্দেশ রূপায়ণের বিষয়টি নিশ্চিত করতে চলেছে একাধিক পর্যালোচনা বৈঠক। অর্থাৎ যে সমস্ত জেলা যেমন কুচবিহার বা মালদার মতো জেলা এখনও এই ক্ষেত্রে কিন্তু পিছিয়ে রয়েছে, যেখানে টাকা পেয়েও বাড়ি তৈরির কাজ শুরু হয়নি। এক্ষেত্রে অনেক সমস্যাই দেখা দিচ্ছে। আপনাদের মধ্যে কেউ যদি কোনো রকম সমস্যার সম্মুখীন হন তাহলে আমাদের কিন্তু কমেন্ট করে জানাতে পারেন, তাহলে এই ধরনের জিনিস আমরা কিন্তু সরকারের কাছে পৌঁছতে পারি। তাই জনস্বাস্থ্য কারিগরি দপ্তরের কাজকর্ম নিয়েও অনেক অভিযোগ উঠেছে জেলা জুড়ে। বিধায়ক ও জনপ্রতিনিধিরা তাদের ক্ষোভ জানিয়ে দিয়েছেন। সংশ্লিষ্ট দপ্তরকে এদিন সাফ জানিয়ে দেওয়া হয়েছে, এই ধরনের গাফিলতি কিন্তু বরদাস্ত করা হবে না। বেশ কিছু গ্রাম পঞ্চায়েত পঞ্চদশ অর্থ কমিশনের বরাদ্দ অর্থ ব্যবহারে পিছিয়ে রয়েছে, তাদেরও সতর্ক করে দেওয়া হয়েছে। প্রতিটি ক্ষেত্রে আমরা সময়সীমা বেঁধে দিয়েছি, সেই মতোই কিন্তু জনস্বার্থে কাজ করতে হবে বলে জানালেন একজন প্রশাসনিক নেতা। দ্বিতীয় কিস্তির টাকা পাওয়ার শর্ত, প্রথম ধাপে লিন্টেল পর্যন্ত কাজ করতে হবে। বাড়ি বানানোর একটি ধাপ কিন্তু লিন্টেল, সেই লিন্টেল পর্যন্ত কিন্তু কাজ করলে তবেই দ্বিতীয় কিস্তির টাকা পাবেন, নয়তো বাড়ি তৈরিতে দ্বিতীয় ধাপের বরাদ্দ মিলবে না। তাই এখনো পর্যন্ত যে এলাকায় ওই কাজ বাকি রয়েছে সেখানে প্রশাসনিক আধিকারিকদের মনিটরিং চালানোর নির্দেশ দিলেন কোচবিহারের জেলা শাসক অরবিন্দ কুমার মিনা। জুনের মাঝামাঝি সময়ের মধ্যে বাকি থাকা কাজ শেষের নির্দেশ দেওয়া হয়েছে। এছাড়াও যারা প্রথম ধাপের টাকা পাওয়ার পর বাড়ি তৈরি শুরু করেননি তারা যাতে দ্রুত সেই কাজে হাত দেন তাও নিশ্চিত করতে বলেছেন ডিএম। এটা কিন্তু কোচবিহার রাজ্যের কথা বলা হচ্ছে। মঙ্গলবার বাংলার বাড়ি প্রকল্প নিয়ে কোচবিহারের জেলা শাসকের কার্যালয়ে বৈঠক হয়। সেখানে উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা শাসক রবি রঞ্জন, এডিএম বা জেলা পরিষদ সোমেন দত্ত, এডিএম সাধারণ শান্তনু বালা, এডিএম ডিএলএলআরও হিমাদ্রি সরকার, জেলার পাঁচ মহকুমা শাসক এবং বিডিওরা। তাহলে বুঝতেই পারছেন প্রশাসনিক মহলে কিন্তু জোরদার মিটিং হয়ে গিয়েছে কুচবিহার জেলায়। বৈঠকের প্রসঙ্গে কোচবিহার জেলা পরিষদের অতিরিক্ত কার্যনির্বাহী আধিকারিক সোমেন বলেন, যে বাড়িগুলো এখনো লিন্টেল লেভেল পর্যন্ত হয়নি সেগুলো যত তাড়াতাড়ি সম্ভব করতে হবে, তারপর ওই উপভোক্তাদের দ্বিতীয় ধাপের টাকা দেওয়া সম্ভব হবে। পাশাপাশি সামান্য কিছু সংখ্যক বাড়ি নির্মাণ এখনো শুরু হয়নি। তাহলে বুঝতেই পারছেন পরিস্থিতি কোথায় গিয়ে দাঁড়িয়েছে। এখনো যখন দ্বিতীয় কিস্তির ষাট হাজার টাকা মানুষ পাচ্ছেন, সেই মোমেন্টেও শুরু হয়নি প্রথম কিস্তির টাকা পাওয়া উপভোক্তাদের বাড়ি বানানো। সেই কাজও শুরু করতে জেলা শাসক নির্দেশ দিয়েছেন এই দিন। কারা পেয়েছেন প্রথম এবং দ্বিতীয় কিস্তির টাকা, এটা কিন্তু খুব জরুরি। আমি সেদিন কমেন্ট সেকশনে দেখছিলাম আপনারা অনেকেই জানিয়েছেন যে আপনারা প্রথম কিস্তির টাকা পাননি, আবেদন জানিয়েছেন অথচ টাকা পাননি, বুঝতে পারছেন না কিভাবে লিস্টে নাম দেখবেন। লিস্টে নাম দেখার সম্পূর্ণ পদ্ধতি ডিটেলসে আমি দুবার ধরে বুঝিয়ে দিয়েছি। এক্ষেত্রে কোনো সমস্যা হলে আমাকে জানাবেন, অথবা উপরে দেওয়া আই বাটনের লিঙ্ক থেকেও কিন্তু লিস্ট চেক করে নিতে পারেন আপনার জেলা বা মহকুমা অনুসারে। এবার দেখুন কারা প্রথম আর দ্বিতীয় কিস্তির টাকা পেয়েছেন। গোটা রাজ্য জুড়ে মে মাস থেকে দ্বিতীয় ধাপের টাকা দেওয়া শুরু হয়। ইতিমধ্যেই চৌষট্টি হাজার উপভোক্তাকে দ্বিতীয় ধাপের বরাদ্দ হিসাবে ষাট হাজার টাকা দেওয়া হয়েছে। অর্থাৎ যতজন উপভোক্তা ছিলেন তার মধ্যে চৌষট্টি হাজার কিন্তু দ্বিতীয় ধাপের যে বরাদ্দ ষাট হাজার টাকা সেটা কিন্তু পেয়ে যাচ্ছেন। এবং যারা এখনো পাননি বলে মনে করছেন তাদের ব্যাংক অ্যাকাউন্টেও তাড়াতাড়ি ঢুকে যাবে, কারণ এই টাকা সরকারের তরফ থেকে, নবান্নের তরফ থেকে ছেড়ে দেওয়া হয়েছে। কোচবিহার সদরের এসডিও কুণাল বন্দ্যোপাধ্যায় জানান, আমার মহকুমা কোচবিহার এক ও দুই ব্লকে কাজের গতি এখনও ধীর, সেখানে দ্রুত কাজ শেষ করতে বলা হয়েছে। প্রসঙ্গত, ফেব্রুয়ারিতে জেলা জুড়ে এক লক্ষ তেরো হাজার উপভোক্তাকে বাংলার বাড়ি প্রকল্পের অধীনে প্রথম ধাপের বরাদ্দ হিসাবে ষাট হাজার টাকা দেওয়া হয়েছিল। অর্থাৎ প্রথম ধাপের টাকা পেয়েছিলেন এক লক্ষ তেরো হাজার মানুষ। দুবার মিলিয়ে এক লক্ষ কুড়ি হাজার করে টাকা পাবেন তারা। অর্থাৎ একবারে ষাট হাজার, আবার লিন্টেল পর্যন্ত কাজ যাদের হয়ে যাবে তারা আবার ষাট হাজার, অর্থাৎ টোটাল এক লক্ষ কুড়ি হাজার টাকা কিন্তু পেয়ে যাবেন। সরকারি নিয়ম অনুযায়ী লিন্টেল পর্যন্ত কাজ না হলে পাওয়া যাবে না দ্বিতীয় ধাপের টাকা। বাকি থাকা ঊনপঞ্চাশ হাজারের মধ্যে একটা বড় অংশের উপভোক্তা ওই শর্ত পূরণ করতে পারেননি, অর্থাৎ তাদের লিন্টেল পর্যন্ত কাজ কিন্তু হয়নি। এমন পরিস্থিতিতে বিপাকে জেলা প্রশাসন।
অপরদিকে প্রধানমন্ত্রী আবাস যোজনায় আবেদনের তারিখ বাড়ানো হয়েছে। এখন আমরা জানি প্রধানমন্ত্রী আবাস যোজনায় কিন্তু অনলাইন মাধ্যমে আবেদন জানানো যায়, অর্থাৎ আপনারা যারা পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের বাংলার বাড়ি নিতে চাইছেন না, তারা কিন্তু প্রধানমন্ত্রী আবাস যোজনায় অ্যাপ্লাই করতে পারেন। তার জন্য সরাসরি কেন্দ্রীয় তহবিল থেকে আপনার অ্যাকাউন্টে সরাসরি টাকা এসে যাবে, কেন্দ্র সরকার দ্বারা পরিচালিত হবে। তাহলে দেখে নিন এই প্রকল্প সম্পর্কে কি নতুন তথ্য এসেছে। তার আগে আমি আপনাদের থেকে একটা প্রশ্ন জানতে চাই, আপনারা এই চ্যানেলে কি ধরনের ভিডিও দেখতে চাইছেন? আপনারা কি কোনো জব রিলেটেড ভিডিও দেখতে চাইছেন, নাকি এই ধরনেরই প্রকল্প বা বিভিন্ন সরকারি আপডেট জানতে চাইছেন? কি জানতে চাইছেন এবং কোন ধরনের ভিডিও হলে আপনাদের সুবিধা হবে সেটা কিন্তু আপনারা নিচে কমেন্ট করে জানাতে পারেন। এবার দেখুন, প্রধানমন্ত্রী আবাস যোজনার সুবিধাভোগীদের জন্য খুব ভালো খবর। প্রধানমন্ত্রী আবাস যোজনার সুবিধার জন্য আবেদনের তারিখ বাড়িয়েছে প্রধানমন্ত্রী। এর আগে পনেরোই মে ছিল প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণে আবেদন করার শেষ তারিখ, অর্থাৎ পনেরোই মে পর্যন্ত আবেদন জানাতে পারতেন, কিন্তু এখন তা বাড়ানো হয়েছে। এখন প্রধানমন্ত্রী আবাস গ্রামীণ যোজনায় উপভোগীরা তিরিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত আবেদন জানাতে পারবেন, অর্থাৎ অনেক দিন বাড়িয়ে দেওয়া হয়েছে, আপনারা স্বাচ্ছন্দ্যে আবেদন জানাতে পারেন। যাদের নিজস্ব বাড়ি নেই, যারা এখনও এই প্রকল্পের সুবিধা গ্রহণ করেননি, তারা আবেদন করতে পারবেন। যে এই প্রকল্পে আবেদন করার জন্য যোগ্যতার মানদণ্ড নির্ধারণ করা হয়েছে, সেই নির্ধারিত যোগ্যতা যারা পূরণ করবেন তারাই কিন্তু এই সুবিধা পাবেন। প্রধানমন্ত্রী আবাস যোজনার আবেদন পদ্ধতি। প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণে আবেদন করতে আপনাকে পিএমএওয়াইজি এর অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে। এরপর আপনাকে আপনার ব্যক্তিগত বিবরণ পূরণ করতে হবে। এখানে কনসেন্ট ফর্ম আপলোড করতে হবে। এরপর আপনাকে সার্চে গিয়ে ক্লিক করতে হবে। এই পর্বে আপনাকে আপনার নাম নির্বাচন করতে হবে এবং রেজিস্ট্রেশন করে নিতে হবে। তারপর ব্যাংকের বিবরণ এন্টার করে সরাসরি ফর্মটা যাচাই করবেন এবং আবেদনের নথি যা যা প্রয়োজন হবে সেগুলো আপলোড করে দেবেন, যার মধ্যে আধার কার্ড, মানরেগা জব কার্ড, স্থায়ী বাড়ি না থাকার হলফনামা এইগুলো রয়েছে। এবার দেখুন, প্রধানমন্ত্রী আবাস যোজনার সাথে বাংলার বাড়ি প্রকল্পের একসাথে ভিডিও বানানো তো সম্ভব নয়, তাই এইটুকু ভিডিওর মধ্যে শুধু বাংলার বাড়ি প্রকল্পেরই তথ্য রইল আর প্রধানমন্ত্রী আবাস যোজনার কিছু কিছু তথ্য আমি জানিয়ে দিলাম। এবার আপনারা যদি এই প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণ সম্পর্কে জানতে চান এবং এর অ্যাপ্লাই কিভাবে করবেন সেটা জানতে চান, তাহলে কমেন্ট করে জানান। যদি প্রচুর পরিমাণে কমেন্ট আসে তবেই আমি এই বিষয়ে ভিডিও বানাবো। আর এর জন্য কিন্তু আপনাকে বিপুল পরিমাণে এই ভিডিওটা শেয়ার করতে হবে। যত শেয়ার করবেন, যত কমেন্ট আসবে, তবেই কিন্তু আমি এই টপিকের উপর ভিডিও বানাবো। তাহলে আগামী দিনে সুস্থ থাকুন, সুরক্ষিত থাকুন এবং আপনাদের সমস্যাগুলি আমাদের সরাসরি জানাতে একেবারেই ভুলবেন না।